শ্রদ্ধেয় পূজনীয় বিদর্শনাচার্য ও বিচারত আ অগ্রমৈত্রী বিদর্শন ভাবনা কেন্দ্র প্রতিষ্ঠাতা ও পরিচালক তেজবংশ মহাতের বান্তে একান্নতম উদিক উদিকগুড়ি বান্তের গুণর আ জিংহানি বাদিঙ্গুরি কবিতা আগস নমর দানাবলায় সংসারত লনি জিকে ফুলফুদেলে হবালত নাম হলেনে তেরো জুলাই উনিশশো তিয়াত্তর সালত আষাঢ়ী পূর্ণিমাত শুনিবার যে দোলহেন ঝিজিজাদর সাংমাত হাতুলিয়া তামলুং গুদু থানা টাঙামাতি জেলাত জনম অলে বুদ্ধ হুল জাতি অপেলাত তোমা দায়াকর বাবা নাঙান মুনি চাকমা তোমা মামা নাঙান অল সূর্যমুখী চাকমা উনিশশো ছিয়ানব্বই সালত উ চন্দ্রবর স্বামিনী বাইনে শিক্ষি দিল গোদা জলব্বৰ জেরে আরও নাম করা পদ্মবি অরজিৎ মরমত রাজগুরু তুন উপাধ্যায় ললে ওই একমত দুহাজার সাল তুমো মাসত ভারত গেলেগৈ খেমিকা ক্ষেমিকা তুন মনহুরানা গড়িলেগ দুহাজার একত্তর দু হাজার 2005 সাদিগাং মেলা শহর বদিপার আন্তর্জাতিক বিদর্শন ভাবনা কেন্দ্রত শের বজর সং সাদী সিধু শিখকে জিদি লই লই পারিনি মনহুরানা শিখেও আরও গমে বল দিনে এজো আগে মন হলে না সেখানে হামান লোকতর জ্ঞান চিদি বে লনে কমান শিল সমাধি প্রজ্ঞা আৰু তুসিংপুর ধর্ম হোদা আজল ধর্ম জান চিতে বিনয় থাজা হুরে লো শিল বিনয় রীতি সুদম আজল মনত আগে হিনে শ্রীগন্ধাঙর ঘিনি গুনি সাধু বাদ দন তুবে আন্তর্জাতিক বিদ্যুৎ সম্ভাবনা কেন্দ্র দানা হামান গুজজন। দু হাজার তিন সালত দানা হামান উবিয়ন অভিধর্ম উপাধি পরীক্ষার্থ বিভাগত বজন অতি দিনে জিডিও স্ত্রী পৃথক বিচারত এই বাবত্যে আর্যসাম্ময় আগজ বান্ধে তেঁতুল তোলাত হিয়ং বানে নেই স্বার্থ গই জেলাত। জেলার অগ্রমৈত্রী বিদর্শন ভাবনা কেন্দ্রত ভাবনা গুড়ি চেনে যেভাগ একদিন নির্বাণত এই ব্যাগ ধর্ম গুদি লো বংশ বংশবান্থে নাঙে বান্থে বৌদ্ধ গুণ নাঙে